বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আমি আর আমার দাদাভাই চলে এসেছি বাগানে। বাগানে দেখো দাদাভাই এই যে কাদা মাখছে, দেখতেই পাচ্ছ। এই কাদাটা দিয়ে কি হবে তাই ভাবছো, তাই তো? তো এই কাদাটা দিয়ে হবে পেয়ারার কলম বাঁধা, তো সেটা তোমাদের দেখাবো।
দেখো বন্ধুরা, চাকু দিয়ে কি সুন্দরভাবে জায়গাটাকে কেটে নিচ্ছে। দেখো সমান করে কেটে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। এবার দেখো প্লাস দিয়ে কি সুন্দরভাবে ছালটাকে ছাড়িয়ে নিচ্ছে।
দেখতেই পাচ্ছ কিভাবে কলমটাকে কাটলো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো কাটা জায়গাটায় কি
কি সুন্দরভাবে কাদা লাগিয়ে দিল।
তারপর কাগজ দিয়ে ভালো করে সেটাকে জড়িয়ে দিচ্ছে।
এবার দড়ি দিয়ে এটাকে খুব সুন্দর করে বেঁধে দেওয়া হচ্ছে, যাতে কাদাটা টাইট থাকে, কাদাটা যাতে না ঝরে পড়ে যায় তার জন্য।
দেখো একটা কলম বাঁধা কমপ্লিট হয়ে গেল, একটা কলম বাঁধা কমপ্লিট হয়ে গেল, দেখতেই পেলে। তো যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের খেয়াল রাখবে। টাটা।